চালু দিচ্ছেন, মাঝখানে দেন নাকি দেন। আচ্ছা ভাই, আমি আপনাদেরকে বলি, যারা কংক্রিট ব্লক বা কংক্রিট ব্রিক্স চিনেন না তাদেরকে আমি একটা কথা বলি। এই যে প্রমাণ সহ দেখেন, এই যে দেখেন দুইটা নাম্বার ওয়ান, মানে বাংলা ইট আর কি, মাটির পোড়ামাটির ইটের, হ্যাঁ পোড়ামাটির যে ইট তৈরি হয় সেইগুলা নাম্বার ওয়ান। আর দেখেন যে বেটারা বলে যে কংক্রিট ব্রিক্স বা সিমেন্টের ব্রিক্স দিয়ে খোয়া হয় না, হাবি জাবি অনেক কিছুই বলে, অনেক কিছু উদাহরণ দেয়। আর এই যে দেখেন আজকে আমি সরজমিনে আপনাদের দেখাচ্ছি, আসেন যে, আর এই যে এই লাল ইট কিন্তু পুরাপুরি একটা আমান থাকলে কিন্তু একটা বাড়ি দিলে নিমেষে অর্ধার্ধি হয়, আর সেটা আরও অর্ধার্ধি খণ্ড আমি নিয়েছি। আর আমাদের ওই যে কংক্রিট সলিড ব্রিক্সে আমি দেখাবো, আসেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের কংক্রিট ইট, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনাদের পোড়ামাটির ইট। তাহলে দেখেন এটা খণ্ড, কিন্তু এই খণ্ড দিয়ে এই যে আমানটার মধ্যে আঘাত করলে নিমিষে এটা ভাঙার কথা, কিন্তু দেখেন খণ্ডটাই আরও কি হয়। সরজমিনে দেখাচ্ছি, ভিডিও কোনো কাট না, আমি এডিট করতে পারি না ভাই। দেখেন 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 আমি দেখাচ্ছি। আর যে বেটারা কয় যে লাল ইট, এই বেটা এটা খোয়া করি খোয়া করি করবি কি বেটা? বেটা তুই বাড়ি দিলি, বাড়ি দিলি একটা সর্বজনীন বা একটা দীর্ঘমেয়াদীর জন্য, তুই বাড়ি না দিতেই যদি ভাঙে ভাঙার চিন্তা করিস যে বাড়ি ভাঙলে আমি খোয়া করবো হাবি যাবি, এই বেটার জন্য এটা বেটা দেখ দেখ কি হইতেছে, দেখ দেখ দেখছো কতগুলো আঘাত দেওয়ার পর, দেখেন আপনি কতগুলো আঘাত দেওয়ার পর, আর এই যে ভিতরে দেখান। তাহলে আমি বলি ওই বেটারে যে যদি বাড়ি দেওয়ার আগে ভাই, বাড়ি দেওয়ার আগেই যদি বেটা ভাঙার চিন্তা করে, খোয়ার চিন্তা করে, তাহলে আর বাড়ি দেওয়ার উদ্দেশ্য কি? বেটা আরো বাড়ি ভাঙবো না। এই যে কংক্রিট সলিড ইট, এটারে কি মনে করছেন আপনি? এটা এটা হচ্ছে একবারে আপনি যদি এই যে বাংলা ইট দিয়ে যদি আপনি দশ বছর একটা বিল্ডিং টিকসই দেয়, তাহলে এটা দিবে আপনার তিন দশকে তিরিশ বছর, মানে তিন গুণ বেশি হোক সেটা একশো বছর দুইশো বছর, এটার তুলনায় তিন গুণ বেশি হবে। দেখেন আপনি এগুলো ইট, আর এগুলো দিয়ে আপনি বাড়ি নির্মাণ করে কি করতে চান? দেখান ভাই, নিচে একটু দেখান, এই যে এগুলো দেখান কি। আর কিছু আদি মানুষের কথা যে বাড়ি ভাঙার পর আমি ইটটা কি করব, কাজে তো লাগবে না, বেটা বাড়ি দিস না এখনো, তুই বাড়ি ভাঙে ইট কি করবি না করবি, খোয়া না করবি, এগুলোর কি খোয়া হয় না? যারা খোয়া করেন নাই এগুলার তারা বুঝেন নাই, এগুলোরও খোয়া হয়।
ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আর সকলকে জানিয়ে দিবেন। এই আপনার শেয়ারের মাধ্যমে সকলে এটার প্রতি একটু বিশ্বাস আসবে যে এই জিনিসটা আসলে কি। আর পোড়ামাটির ইটের কারণে বাংলাদেশের কতগুলা ক্ষেত বা কত শস্য ক্ষেত যে উৎপাদিত হতো সেটা যে ধ্বংস হয়ে যাচ্ছে, সেটা তো আর মানুষ বুঝেছে না, বাঙালিরা বুঝতেছে না, ঠিক আছে? আর যে ধ্বংস হওয়ার ক্ষেত্রে আমি এটা বলতেছি তা না, দরকার নাই। তোমার যদি ওইটা মানে মাটির ইটে যদি ভালো হয় তাহলে মাটির ইটেই ব্যবহার করবে, এটা আসলো কেন? ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দিবেন অবশ্যই।